ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়।
ভাইয়া ফোন করেছে, দেখছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বোন আয়েশা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন।
আয়েশা, তোমাকে ফোন দিলাম, আমার মেয়ে রাদিয়া কালকে আমাদের বাড়িতে এসেছে, পরশুদিনই চলে যাবে। তাই তোমার ভাবি বলছিল ওর জন্য একটু দুধ চিতই পিঠা করবে। তুমি তো জানোই রাদিয়া দুধ চিতই পিঠা খেতে খুব পছন্দ করে।
কি বলেন ভাইজান, রাদিয়া এসেছে? এ তো খুব ভালো কথা, ওকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিন ভাইজান।
না বোন আয়েশা, এবারও যেতে পারবে না, তোমাকে তো বললামই পরশুদিনই ওরা চলে যাবে। জামাই যে তার ব্যবসা বাণিজ্য রেখে এসেছে সেজন্য। তোমরা আজ বিকেলের মধ্যে চলে আসো।
ভাইজান, ফাতেমার বাবা তো বাসায় নেই, অফিসে কাজে 2 দিনের জন্য ঢাকায় গেছে, তার অনুমতি ছাড়া কি আমরা যেতে পারবো?
চিন্তা করো না বোন আয়েশা, আমি আব্দুর রহমানের অনুমতি নিয়ে তবেই তোমাকে ফোন করেছি। আব্দুর রহমানকে ফোন করে আমি বলেছি যে রাদিয়া তোমাদের দেখতে চেয়েছে, তাই সে নিষেধ করেনি, বরং বলেছে বাড়িটা ভালো করে তালা মেরে আমাদের বাসায় চলে আসতে।
কি বলছেন ভাইজান, ওমরের বাবা রাজি হয়েছে?
হ্যাঁ আয়েশা, সেজন্যই তো তোমাকে ফোন করলাম। তাহলে তাড়াতাড়ি চলে এসো বোন, ঠিক আছে?
ঠিক আছে ভাইজান, ফাতেমা ওমর তো এখনো স্কুল মাদ্রাসা থেকে ফেরেনি, ওরা ফিরে আসলেই আমি ওদের নিয়ে চলে আসব।
আচ্ছা ঠিক আছে বোন, আমি তাহলে এখন ফোন রাখি।
ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাক বাবা, ভালোই হলো, ভাইজান দুধ চিতই পিঠা খাওয়ার জন্য দাওয়াত করলো। ফাতেমা ওমর কয়েকদিন ধরে বলছিল ওরা দুধ চিতই পিঠা খেতে চায়। শীতের সময় দুধ চিতই পিঠা খেতে খুবই দারুণ লাগে, আর সেটা যদি হয় মামার বাড়ি পিঠা তাহলে তো আরো ভালো হয়।
এরপর দিন গড়িয়ে বিকেল হয়ে গেল। ফাতেমা ওমর দুজনেই মাদ্রাসা থেকে ফিরে এলো।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আসসালামু আলাইকুম আম্মি জান।
ওয়ালাইকুম আসসালাম আমার সোনারা, তোমরা চলে এসেছো? জি আম্মি জান। এসো আমার সোনারা, তোমাদের জন্য একটা খুশির সংবাদ আছে।
কি খুশির সংবাদ আম্মি জান?
তোমরা এক কাজ করো, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসো, তারপর বলছি।
না আম্মি জান, এখনই বলো, খুশির সংবাদ দেরিতে শুনতে ভালো লাগে না, তাড়াতাড়ি বলো আম্মি জান।
ফাতেমা, আজকে তোমার বড় মামা ফোন করেছিলেন। বড় মামা ফোন করেছিলেন আম্মি জান? কি বললেন তিনি? তোমার বড় মামা শীতের দুধ চিতই পিঠা খাওয়ার দাওয়াত করেছেন, আর আজ বিকেলে তাদের বাড়িতে যেতে বলেছেন।
কি বলছেন কি আম্মি জান, বড় মামা দুধ চিতই পিঠা খাওয়ার দাওয়াত দিয়েছেন? কি মজা, কি মজা! আমি কতদিন থেকে তোমাকে বলছিলাম দুধ চিতই পিঠা খাবো, কিন্তু তুমি তো বানাচ্ছিলেই না।
তোমার বাবা এই সময় বাসায় নেই, অফিসের কাজে শহরে গেছে, এর জন্যই তো বানাচ্ছিলাম না মা। আর এর মধ্যেই তো দাওয়াতও পেয়ে গেলাম। কিন্তু আম্মিজান, আব্বুজান কি অনুমতি দিয়েছেন বড় মামার বাড়িতে যাওয়ার? হ্যাঁ হ্যাঁ বাবা ওমর, তোমার আব্বুজান অনুমতি দিয়েছেন। তোমার বড় মামা আমাকে ফোন করার আগে তোমার বাবাকে ফোন করেছিলেন, তোমার বাবা অনুমতি দিয়েছেন, বলেছেন বাড়িটা ভালো করে তালাবদ্ধ করে যেন আমরা দাওয়াত খেতে যাই।
ইস, অনেক মজা হবে। আমরা তাহলে কখন যাচ্ছি মামার বাড়িতে?
এই তো, তোমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও আর হালকা কিছু নাস্তা করো, তারপরেই আমরা রওনা করব। ও, আরেকটা খুশির খবর তো তোমাদেরকে বলাই হয়নি। আরো খুশির খবর আছে? কি খুশির খবর আম্মিজান? হ্যাঁ আমার সোনারা, আরেকটা খুশির খবর আছে, তোমার রাদিয়া আপু এসেছেন।
কি বলছো আম্মি জান, রাদিয়া আপু এসেছে? কতদিন রাদিয়া আপুকে দেখিনি, এবার রাদিয়া আপুকেও দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ যাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, একটু পরেই বেরিয়ে পড়ব।
এরপর ফাতেমা ওমর খুশি হয়ে তাদের রুমে চলে গেল। তারপর তারা রেডি হয়ে এসে নাস্তা খেয়ে রওনা করলো মামার বাড়িতে যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ফুফুমণি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মা রাদিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। তুমি কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ ফুফুমণি, আমিও ভালো আছি। ফাতেমা ওমর, তোমরা কেমন আছো? জি রাদিয়া আপু, আমরাও ভালো আছি।
আরে আয়েশা, চলে এসেছো তোমরা?
জি ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, এসো এসো। রেহেনা, দেখে যাও, দেখে যাও কে এসেছে।
আরে আয়েশা, কেমন আছো তুমি বোন?
জি ভাবি, ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা কেমন আছো ফাতেমা ওমর?
জি মামি, আমরাও ভালো আছি।
ফাতেমা, ওমর, যাও তোমরা গেস্ট রুমে চলে যাও।
মা রাদিয়া, জামাই কোথায়? জামাইকে তো দেখছি না।
ফুফুমণি, তোমাদের জামাই গিয়েছে বাজারে নারকেল নিতে। বাবা নারকেল আনতেই ভুলে গিয়েছে। নারকেল ছাড়া কি আর চিতই পিঠা জমে?
ঠিক বলেছ রাদিয়া, ফাতেমা ওমর তো অনেকদিন থেকেই চিতই পিঠা খাবে বলে আমাকে বলছিল, কিন্তু ওর বাবা ঢাকায় যাওয়ায় আমি আর পিঠা বানাইনি। আজকে যখন ভাইয়া পিঠার দাওয়াত করলো, ওরা শুনে তো খুব খুশি হয়েছে, একদম লাফিয়ে লাফিয়ে মামা বাড়ি চলে এলো।
খুব ভালো হয়েছে বোন, রাদিয়াও তো চিতই পিঠা খেতে খুব পছন্দ করে, তাই এই একটু ছোটোখাটো আয়োজন করলাম। তবে আব্দুর রহমান না আসায় মনটা বরং আমার একটু খারাপই হলো। ওর জন্য রেখে দিও রেহেনা, বাসায় নিয়ে গিয়ে ফ্রিজ করে দিও বোন, ও ফিরে এলে তারপর খেয়ে নেবে, ঠিক আছে?
ঠিক আছে ভাইজান, সমস্যা নেই, নিয়ে যাব।
বোন, তুমি এখন তোমার ভাবির সাথে গিয়ে পিঠা বানানোর প্রস্তুতি নাও। রাদিয়া যাও, তুমি গিয়ে ফাতেমা আর ওমরের সঙ্গে গিয়ে গল্প করো।
এরপর আয়েশা তার ভাবির সাথে চলে গেল রান্নাঘরে।
সেখানে আটা গুলিয়ে আর দুধ গরম করে পিঠা বানানোর প্রস্তুতি নিল। তারা অনেক রাত পর্যন্ত দুই ননদ ভাবি মিলে পিঠা তৈরি করলো। পিঠা তৈরি করে রাতে তারা ঘুমিয়ে পড়ল। পরদিন ফজরে
ফাতেমা, ওমর, উঠে পড়ো, ফজরের আজান হচ্ছে, সালাত আদায় করে নাও বাবা, তারপরে আমরা শীতের পিঠা খাবো।
ঠিক আছে আম্মু।
এরপর বাড়ির সকলে উঠে ফজরের নামাজ পড়ে নিল। ফজরের নামাজ পড়ে তারা সবাই টেবিলে চলে এলো ঠান্ডা ঠান্ডা দুধ চিতই পিঠা খেতে।
আহ, কি সুস্বাদু পিঠা আম্মিজান, মামির হাতে দুধ চিতই পিঠা খুবই দারুণ হয়।
ঠিক কথা বলেছ ওমর, এজন্যই তো বছরের এই সময়টাতে আমরা যতই ব্যস্ত থাকি না কেন মায়ের হাতে দুধ পিঠা খাওয়ার জন্য চলে আসি।
হ্যাঁ রাদিয়া, ভাবির হাতের এই চিতই পিঠা খেতে আমারও খুব ভালো লাগে।
এবার কিন্তু আমি একা পিঠা বানাইনি, আমার সাথেই আয়শাও হাত লাগিয়েছে। আয়শাও দারুণ পিঠা বানানো শিখে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে খুব ভালোই লাগছে সবাইকে একসাথে পেয়ে। তবে আব্দুর রহমান থাকলে আরও অনেক বেশি ভালো হতো। মা বাবা মারা যাওয়ার পর আয়েশা তো এখন আর আমাদের বাড়িতে আসতেই চায় না।
কি যে বলেন না ভাইজান, আমি তো আসতেই চাই, নানা কাজে ব্যস্ত থাকতে হয়, ফাতেমা ওমর স্কুলে যায়, ওদের বাবা অফিসে যায়, এর জন্যই তো সময় হয় না। তবে সময় পেলে ঠিকই আসার চেষ্টা করি।
হ্যাঁ বোন, সময় পেলে অবশ্যই চলে আসবে। তোমরা আসলে আমার খুব ভালো লাগে জানো।
নাও নাও, তোমরা সবাই মিলে মজা করে পিঠা খাও। এ কি রেহেনা, জামাইকে আরেকটা পিঠা দাও।
এরপর রেহানা সবাইকে আবারও পিঠা তুলে দিল। পিঠা খাওয়া শেষ করে গরুর মাংস দিয়ে গরম গরম ভাত খেয়ে নিল তারা।
ভাবি, আজ তাহলে আসি আমরা। আর রাদিয়া মা, সময় পেলে অবশ্যই কিন্তু জামাইকে নিয়ে আমাদের বাড়িতে এসো।
ঠিক আছে ফুফুমণি, তোমার জামাই যা ব্যস্ত থাকে বাবার বাড়িতেই তো আসার সময় পাই না। আচ্ছা, সময় পেলে অবশ্যই যাব। আমিও তো চলে যাচ্ছি ফুফুমণি, তুমিও কিন্তু সময় পেলে আমাদের বাড়িতে চলে এসো, কেমন?
আচ্ছা মা, অবশ্যই যাব।
একটা দিন তো তোমাদের সাথে থেকে আমার খুব ভালোই লাগলো, এখন আবার তোমরা সবাই চলে যাচ্ছ, বাড়িটা কেমন যেন খালি খালি লাগছে। আর একটা দিন থেকে গেলে ভালো হতো না বোন?
না ভাইজান, কালকে ফাতেমা ওমরের স্কুল খোলা, তাছাড়াও বাসাটাও খালি। আবার দেখা হবে কোনো একদিন ভাইজান। ভাবি, ভালো থেকো তোমরা, আমরা তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর ফাতেমা ওমর তাদের মামা মামির কাছ থেকে বিদায় নিয়ে নিল। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, গ্রামে কিন্তু এমনই হয়। শীতের সময় গ্রামের মানুষজন চিতই পিঠা তৈরি করে। শীতের সকালে ঠান্ডা ঠান্ডা দুধ চিতই পিঠা খেতে কি যে মজা, সে গল্পই আমি তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের পরিবারেও এমনটা হয়। ভালো থাকুক সবার আত্মীয় স্বজন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি হলো হালিমা, দাঁড়িয়ে পড়লে কেন? তোমাকে বললাম না তাড়াতাড়ি রিকশায় ওঠো, পীর বাবার কাছে যাব, পানি পড়া আনতে হবে।
এ আপনি কি বলছেন মাইসার বাবা, পীর বাবার কাছে কেন যেতে হবে? আমরা তো আল্লাহর কাছেই যাইতে পারি বলুন।
আল্লাহর কাছে তো এর আগে অনেক চেয়েছি, কই, আল্লাহ কি দিয়েছেন? উল্টো আল্লাহর কাছে চেয়ে পেয়েছি এই দুটো অভাগা মেয়েকে। আমি মেয়ে দিয়ে কি করব শুনি? আমার দরকার ছেলে সন্তান। মেয়েদের বিয়ে দিয়ে দিলেই ওরা শ্বশুর বাড়ি চলে যাবে, তাহলে আমার বংশের বাতি থাকবে কি করে? হ্যাঁ,
এইসব আপনি কি কথা বলছেন? এসব কথা বলাও যে পাপ। আমরা যা কিছু চাইবো সবকিছু মহান আল্লাহ তাআলার কাছে চাইবো, কোনো পীর বাবার কাছে নয়।
উনি কোনো সাধারণ পীর নয়, উনি হচ্ছেন একজন কামেল পীর। আমার এক বন্ধু বলেছে তারও একটা না দুটো মেয়ে হয়েছিল, সেই সে পীর বাবার কাছে থেকে থেকে তার স্ত্রীকে পানি পড়া নিয়ে খাইয়েছিল। এরপরই ওর স্ত্রীর ছেলে সন্তান হয়েছে। আমার বিশ্বাস ওই পীর বাবাই পারবে আমাদেরকে একটা ছেলে সন্তান উপহার দিতে।
হায় আল্লাহ, আপনি যে আল্লাহ তাআলার সাথে শিরক করছেন। সন্তান দেওয়া বা না দেওয়া, মানুষের রিজিকের ব্যবস্থা করা বা না করা, এ সমস্ত বিষয় আল্লাহ তাআলাই একমাত্র করতে পারেন। এসব কোনো পীর বাবার কাজ নয়। আপনি দয়া করে বোঝার চেষ্টা করুন।
আচ্ছা ঠিক আছে হালিমা, তুমি যদি পীর বাবার কাছে নাই যাও, তুমি যেও না। তাহলে এই কালো রিকশায় করে সোজা এখান থেকে তুমি তোমার বাবার বাড়িতে চলে যাবে। তোমাকে আমি আমার বাড়িতে রাখতে চাচ্ছি না। আমি দরকার হয় আরেকটা বিয়ে করব এবং তাকে নিয়ে পীর বাবার কাছে যাব। তারপরেও আমি ছেলে সন্তানের বাবা হতে চাই মানে চাই, এটাই আমার ফাইনাল কথা।
মা, বাবা যখন বলছে বাবার কথা শোনো মা, তা না হলে যে তোমাকে বাড়ি থেকে বাবা বের করে দেবেন। উফ, আমরা জন্ম নিয়ে খুব বড় ভুল করেছি মনে হচ্ছে। বাবার দরকার ছেলে সন্তান, মেয়ে নয়।
হ্যাঁ হ্যাঁ, ভুল করেছিস তোরা। একজন মেয়ে আরেকজন ছেলে হয়ে জন্মাতে পারিসনি। যদি তেমনই হইতিস তাহলে তো আমি আর আজকে ছেলে সন্তান চাইতাম না। আমার এখন ছেলে সন্তান লাগবেই লাগবে।
হ্যাঁ মা, আপু ঠিক কথাই বলেছে। তুমি যাও বাবার সাথে, আমরা তোমাকে হারাতে চাই না মা।
এভাবেই আপত্তি থাকা সত্ত্বেও হালিমা বাধ্য হয়ে আবদুল্লার সাথে সে পীর বাবার কাছে যেতে রাজি হলো।
এসেছিস তোরা, খুব ভালো করেছিস। তোদের ছেলে সন্তান পেতে আমি ছাড়া আর কোনো উপায় নেই। তোর বন্ধু ঠিক কথাই বলেছিল, সে আমার কাছ থেকেই পানি পড়া নিয়ে তার বউকে খাইয়ে ছেলে সন্তানের বাবা হয়েছে। তুইও হতে পারবি।
এজন্যই তো এসেছি পীর বাবা। আমার স্ত্রী তো এখানে আসতে রাজিই ছিল না, ওকে একরকম জোর করেই আনা হয়েছে।
হা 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 হা, পীরের প্রতি বিশ্বাস নেই ওর, এজন্যই তো ওর আজ এই অবস্থা। আচ্ছা যাই হোক, ও ভুল করেছে। যখন ওর ছেলে সন্তান হবে তখন আমার উপর থেকে ওর ভুল ধারণাটা ঠিক চলে যাবে। এখন জলদি করে 3003 টাকা আমার সামনে ফেলে দে।
আচ্ছা ঠিক আছে পীর বাবা, এখনই দিচ্ছি।
এরপর আবদুল্লাহ দ্রুত তার পকেট থেকে 3003 টাকা বের করে পীর বাবার সামনে রেখে দিল।
আর পীর বাবা এক গ্লাস পানি পড়ে ওর হাতে দিল।
এই ধর, এক্ষুনি এই এক গ্লাস পানি তোর বউকে এক নিঃশ্বাসে খেয়ে ফেলতে বল। আমি এই পানি পরে দিয়েছি, নিশ্চয় তোর এবার ছেলে সন্তান হবে, চিন্তা করিস না।
ধন্যবাদ পীর বাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে আরে, অত ধন্যবাদ দিতে হবে না, এটা তো আমার দায়িত্ব। আমার কাছে কেউ কোনো কিছু চাইতে এলে কেউ খালি হাতে ফিরে যায় না, বুঝেছিস?
এই নাও হালিমা, তাড়াতাড়ি এই পানি পড়াটুকু খেয়ে নাও।
হালিমা তার অনিচ্ছা থাকা সত্ত্বেও স্বামীর জোড়াজুড়িতে পানির গ্লাসটি হাতে নিয়ে এক গ্লাস পানি পুরোটাই খেয়ে নিল।
চিন্তা করিস না, ও একবার যখন পানি খেয়ে নিয়েছে, ওর পেটে যে সন্তানই থাকুক না কেন সেটাই ছেলে সন্তানে পরিণত হয়ে যাবে। 7 দিনের মধ্যেই তোর ছেলে সন্তান এই দুনিয়াতে চলে আসবে। তবে একটা শর্ত আছে, একটা বড় দেখে উট দিয়ে তোর ছেলের আকিকা করাবি, ঠিক আছে?
উট? উট কিনতে তো অনেক টাকা লাগবে পীর বাবা।
হা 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 হা, টাকার ভয় করছিস? তোর যদি ছেলে সন্তান হয় তাহলে তো সেই তোর বংশের বাতি হবে। বেঁচে থাকলে সে কত টাকা রোজগার করবে একবার ভেবে দেখেছিস? আর তুই সামান্য আকিকার জন্য একটা উট কিনতে পারবি না?
পারবো পীর বাবা, অবশ্যই পারবো। প্রয়োজনে আমি আমার জমি বিক্রি করে হলেও একটা উট কিনবো, তবুও আমার ছেলে সন্তান চাই চাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, উট জবাই করে উটের মাথাটা আমাকে দিয়ে যাবি, আর বাকি যে মাংস হবে সেই মাংসগুলো তোরা খাবি আর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে খাওয়াবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে পীর বাবা, আপনি যেভাবে বলছেন সেভাবেই হবে। আমি তাহলে এখন আসি পীর বাবা।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
এরপর আবদুল্লাহ ওর বউকে নিয়ে বাড়িতে চলে এলো। বাড়ি ফিরে হালিমা বলল, এসব আপনি কি পাগলামি শুরু করেছেন বলুন তো? আপনি জমি বিক্রি করে কিনা উট কিনবেন, তাও আবার আকিকা দেওয়ার জন্য? ছেলে সন্তানের আকিকা দেওয়ার জন্য তো দুটো ছাগলই যথেষ্ট। এই কথা তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন।
আরে চুপ করো তো, চুপ করো হালিমা। পীর বাবা যেমনটা বলেছেন ঠিক আমাকে তেমনটাই করতে হবে, তা না হলে আমি ছেলে সন্তানের বাবাই হতে পারবো না। আমার যে ছেলে সন্তানের বাবা হতেই হবে। যাও তুমি গিয়ে এক্ষুনি ঘরে বিশ্রাম করে নাও, আমি দেখছি জমিটা কি করে বিক্রি করা যায়।
দয়া করে আপনি জমিটা বিক্রি করবেন না, ওই জমিটা যে আমাদের শেষ সম্বল। জমি বিক্রি করলে আমরা খাবো কি? কিন্তু আবদুল্লাহ হালিমার কোনো কথাই শুনল না। সে সেখান থেকে চলে গেল রমজান ব্যাপারীর কাছে। রমজান ব্যাপারীর কাছে গিয়ে সে তার শেষ সম্বল জমিটা 10 লাখ টাকায় বিক্রি করলো আর সেই টাকা দিয়ে একটা উট কিনে নিয়ে আসলো।
ভাই মাহাদি, তাড়াতাড়ি চলো, আমাদের স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে।
আরে ওই দেখো ওমর, আব্দুল্লাহ চাচা উট নিয়ে এসেছে।
আরে তাই তো, তাড়াতাড়ি চলো, আমি এর আগে কখনো উট দেখিনি ভাই।
এরপর ওমর তার সাইকেল নিয়ে দ্রুত সেই উটের কাছে চলে গেল। গিয়ে আবদুল্লাহকে জিজ্ঞেস করলো,
আসসালামু আলাইকুম আব্দুল চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আরে ওমর, এই দেখো তো, দেখো তো আমার উটটা কেমন হয়েছে।
মাশাল্লাহ চাচা, খুব সুন্দর হয়েছে। কিন্তু এইটা তো মরুভূমির প্রাণী, আপনি কোথায় পেলেন?
পুরো 10 লাখ টাকা দিয়ে শহর থেকে মাত্রই কিনে আনলাম ওমর।
কি বলেন আব্দুল চাচা, আপনি 10 লাখ টাকা দিয়ে শহর থেকে উট কিনে এনেছেন? আপনি তো গরিব মানুষ, 10 লাখ টাকা আপনি কোথায় পেলেন চাচা?
<laughs> ওমর, আমি আমার জমি বিক্রি করেছি, জমি বিক্রি করে 10 লাখ টাকা পেয়েছি। ওই টাকা দিয়ে উট কিনে এনেছি, আমার ছেলের আকিকা করব বলে।
কি বলেন চাচা, আপনার ছেলে কোথায়? আপনার তো শুধু দুজন মেয়ে আছে, মাইশা আর জান্নাতুল।
<laughs> আমার ছেলে নেই কে বলেছে? আগামী 7 দিনের ভেতরেই তো আমার ছেলে হতে যাচ্ছে। এরপরই এই উটটা জবাই করে আমি আমার ছেলের আকিকা করব। এজন্যই তো উটটা কিনে এনেছি।
চাচা, আপনি এসব কি কথা বলছেন? 7 দিনের মধ্যে আপনার ছেলে হবে মানে? আপনার যে ছেলে হবে আপনি তা কি করে জানলেন?
জেনেছি জেনেছি, পীর বাবা আমাকে বলেছেন এবার আমার ছেলে সন্তানই হবে, কারণ তোমার চাচি পীর বাবার পানি পড়া খেয়েছিল। কিন্তু পীর বাবা একটি শর্তও দিয়েছেন, যদি আমি আমার ছেলের আকিকার জন্য একটা উট কিনে আনি তাহলে আমার ছেলে সন্তানই হবে।
চাচা, আপনি তো শিরক করছেন। আল্লাহ ছাড়া ছেলে সন্তান বা মেয়ে সন্তান দেওয়ার ক্ষমতা কারোই নেই। আপনি হাদিসের বই পড়েননি চাচা? এই আসমান জমিনে যা কিছু হয় সব কিছু আল্লাহ তাআলার ইশারায় হয়, কোনো পীর বাবার ইশারায় নয়।
এই তো অমর, তুমিও শুরু করলে। তোমার চাচির মতো তোমারও কথা বলার ধরন হয়েছে। তোমার চাচি এসব কথা আমাকে অনেক আগেই বলেছিল, আমি তার কথা শুনিনি। জমি বিক্রি করে উট কিনে নিয়ে এসেছি। যাই হোক, 7 দিন পর আমার ছেলের আকিকা খেতে চলে এসো, ঠিক আছে? আর হ্যাঁ, তোমার বাবা মা আর ফাতেমাকেও সঙ্গে করে নিয়ে এসো। আর মাহাদি, তুমিও এসো কিন্তু বাবা।
এই কথা বলে আবদুল্লাহ উটটা নিয়ে তার বাড়িতে চলে গেল।
মা দেখো দেখো, বাবা কত বড় একটা উট কিনে নিয়ে এসেছে।
হায় আল্লাহ, এটা আপনি কি করছেন? শেষমেশ আপনি জমি বিক্রি করে উটটা কিনে এনেছেন। আপনি খুব বড় অন্যায় করেছেন।
আহ, কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো হালিমা। পীর বাবা যা বলেছে তাই হবে। জমি গিয়েছে গেছে, তাতে কি? আমি তো ছেলে সন্তানের বাবা হতে পারছি, এটাই আমার জন্য অনেক সুখের কথা। বেঁচে থাকলে আমার ছেলে অনেক টাকা রোজগার করবে, তখন এরকম আরও অনেক জমি কিনতে পারবে।
এভাবেই 7 দিন কেটে গেল। 7 দিন পরে হালিমা আবারও একটি কন্যা সন্তানের জন্ম দিল।
বুড়িমা, দাও দাও দাও, আমার ছেলেকে আমার কোলে দাও।
কি বলছিস কি হতভাগা, ছেলে আবার কোথায় তোর? এই দেখ,
তোর ফুটফুটে পরীর মতো আরেকটা কন্যা সন্তান হয়েছে। তোর এখন তিন তিনটা মেয়ে হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, যার তিনটি মেয়ে আছে সে তিনটা জান্নাতের মালিক। তুই তো তিনটা জান্নাতের মালিক হয়ে গেলি রে। তোর মতো ভাগ্যবান এ মহল্লায় আর কে আছে আব্দুল্লাহ?
কি বলছো বুড়িমা, এবারও আমার কন্যা সন্তান হয়েছে? আমি এই কন্যা সন্তানের জন্য জমি বিক্রি করলাম আর 10 লাখ টাকা দিয়ে আকিকা করার জন্য উট কিনে নিয়ে আসলাম। হায় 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 আল্লাহ, এই পীর বাবার কথা শুনে আমার এ কি সর্বনাশ হয়ে গেল। আমি যে নিঃস্ব হয়ে গেলাম, আমার যে আর কোনো কিছুই রইল না।
হায় হায় হতভাগা, এ তুই কি করেছিস? ভণ্ড পীর বাবার কথা শুনে তুই তোর জমিটা বিক্রি করে উট কিনে এনেছিস। পীর বাবা কি কোনোদিনও কাউকে ছেলে সন্তান দিতে পারে রে? এ সব কিছু যে মহান আল্লাহ তাআলার ইচ্ছায় হয়। আল্লাহ তাআলা যাকে চান তাকেই যে ছেলে দেন, আর যাকে চান তাকে মেয়ে দেন, আবার যাকে চান না তাকে ছেলে মেয়ে কোনো সন্তানই দেন না। তুই তো খুব ভুল কাজ করেছিস রে ভাই।
পীর বাবার পানি পড়া খেয়েও আবদুল্লার মেয়ে সন্তান হয়েছে। এই খবর তখন পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল। ফাতেমা, ওমর, আয়েশা সবাই সেখানে এসে হাজির হলো।
আয়েশা ভাবি, আপনি আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আকিকা খেতে চলে এসেছেন। আমার যে ছেলে সন্তান হওয়ার কথা ছিল পীর বাবা বলেছিলেন, কিন্তু পীর বাবার কথা মতো আমার কোনো ছেলে সন্তান হয়নি। আমার আবারও একটি মেয়ে সন্তান হয়েছে।
আহা ভাই, এত ভেঙে পড়বেন না তো। আমরা ওমরের কাছে আগেই সব কথা শুনেছিলাম। আপনি আল্লাহর উপর বিশ্বাস না করে পীরের উপর বিশ্বাস করেছেন। পীর কোনোদিন কাউকে ছেলে সন্তান দিতে পারে না। আপনি মেয়ে সন্তানের বাবা হয়েছেন, আপনি তো ভাগ্যবান ভাই। আপনি আমাদের প্রিয় নবীর কথা অনুযায়ী তিন তিনটা জান্নাতের মালিক হয়েছেন। আপনার তো খুশি হওয়া উচিত ভাই।
কিন্তু ভাবি, আমি যে শেষ সম্বলটা, আমার জমিটাও হারিয়ে ফেলেছি। এখন আমি কি আমার জমিটা ফেরত পাবো? জমি ছাড়া আমি ফসলটাই বা কোথায় ফলাবো বলুন?
আপনি চিন্তা করবেন না ভাই, ওমরের বাবা রমজান ব্যাপারীর সাথে কথা বলতে গেছেন। আপনি এক কাজ করেন, উটটা বিক্রি করে দিন। উট বিক্রি করে যা টাকা পাওয়া যাবে তা রমজান ব্যাপারীকে ফেরত দিয়ে দিবেন। রমজান ব্যাপারী আপনার জমি ফেরত দিয়ে দিবে। ওমরের বাবা আমাকে এমনটা বলেই পাঠালো।
তাই নাকি ভাবি? ধন্যবাদ ভাবি, আপনারা আমাকে বাঁচালেন। সত্যি আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ।
এরপর আবদুল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে এই শিরক কাজ করার জন্য ক্ষমা চেয়ে তার উটটি ঢাকায় বিক্রি করতে নিয়ে গেল এবং কেনা দামের চেয়ে সে 2 লাখ টাকা উট বেশি বিক্রি করল। 10 লাখ টাকা সে রমজান ব্যাপারীকে ফেরত দিল আর 50,000 টাকা দিয়ে একটা গরু কিনে তার 3 মেয়ের আকিকা সম্পন্ন করল।
আব্দুল্লাহ এখন আর ভণ্ডপীরকে বিশ্বাস করে না। এখন সে এক আল্লাহ তাআলাকে বিশ্বাস করে এবং মন দিয়ে তারই ইবাদত বন্দেগী করতে লাগে। এভাবে আব্দুল্লাহ সে তার তিন মেয়েকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। তো বন্ধুরা, দেখলে তো আমাদের সমাজে এখনো এমন অনেক ভুল ধারণা আছে যে পীর বাবার পানি পড়া খেলেই নাকি ছেলে সন্তান পাওয়া যায়। এটা কিন্তু একদম শিরক কথা। আমরা কখনোই এরকম শিরক কাজের সাথে জড়িত হব না। যারা হতে চাইবে তাদেরকেও বাধা দেব। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।